বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও থাকবে। যেসব বন্ধুরা জ্যোৎস্না রান্নাঘর দেখছো সেসব বন্ধুদের জানাই আমার তরফের থেকে স্বাগতম। আর যে বন্ধুরা দূর দেশ থেকে আমার এই জ্যোৎস্নার রান্নাঘর দেখছো তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে আমি একটা বাঁধাকপি গোটা, সেটাকে আমি চার ভাগ করে নিয়েছি। আর তার সাথে আছে দেখো কাঁচা টমেটো। শীতের দিনে তো কাঁচা টমেটো খেতে খুবই সুন্দর লাগে রান্না করলে। আর তার সাথে দেখো কিছু ধনে পাতা, যেহেতু শীতের সবজি তো ধনে পাতা, টমেটো কাঁচা এগুলো তো খেতে খুবই ভালো লাগে, বাঁধাকপি। তো যাই হোক, আজকে বাঁধাকপি আমি কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো। তো আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার জলটাকে গরমও হয়ে গেছে। এবার আমি একটা বাঁধাকপিকে চার ভাগ করে রেখেছি, সেটাকে আমি জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব প্রথমে। তো বাঁধাকপিগুলো আমি দিয়ে দিচ্ছি, তার সাথে যে টমেটোগুলো রেখেছি সেই টমেটোগুলো আমি দিয়ে দেবো। তোমরা তো লাউ ঘন্ট খেয়েছো, বাঁধাকপি ঘন্ট খেয়েছো কি না জানি না। তো রেসিপিটা প্রথম থেকে লাস্ট তক দেখো। তো এইবার আমি ঢেকে দেব সামান্য একটু লবণ দিয়ে। টমেটোও সিদ্ধ করে নেব আর বাঁধাকপিও সিদ্ধ করে নিতে হবে। এবার আমি ঢেকে দেব। এবার লবণটা একটু জলের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে আমি থালা দিয়ে ঢেকে দেবো কড়াইটাকে। ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আমি আবার থালাটা উঠিয়ে নেব। ততক্ষণ বন্ধুরা বাঁধাকপিটা সিদ্ধ হয়ে নিক। তো আমি দেখো এবার ঢাকনিটা তুলে নিচ্ছি। তো দেখো বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটাও দেখো সিদ্ধ হয়ে পুরো ফুলে গেছে, এই দেখো। এবার আমি এগুলো জলের থেকে নামিয়ে নেব। বাঁধাকপির থেকে জলটা ঝরিয়ে নিতে হবে। তো দেখো আমি ঝরিয়ে নিয়েছি, এই দেখো। এবার আমি একটা গ্লাস নিয়ে নেব, গ্লাসের পিছনটা দিয়ে আমি একটু ভেঙে নেব। বাঁধাকপিতে এমনিতেই গলে গেছে, পিছনটা দিয়ে যদি একটু ভেঙে নেওয়া যায় তাহলে মিশে যাবে। এর সাথে টমেটোটাও আমি গলিয়ে নেব, সব একসাথে মিশে যাবে। তো বন্ধুরা বাঁধাকপি তো এইভাবে খেয়েছো কি না জানি না। আমি কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দেবো।
কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি সোমবারে তেলটা গরম হয়ে গেলেই সোমবারটা দিয়ে দেবো। সোমবারে আছে অল্প করে পাঁচফোড়ন, সর্ষে আর শুকনো লঙ্কা দুটো ভেঙে দিয়েছি। এবার এইগুলো দিয়ে ভেজে নেবো ভালো করে সোমবারটা। তো বন্ধুরা, লাউ তো তোমরা ঘন্ট খেয়েছো, বাঁধাকপি ঘন্ট খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এইভাবে যদি তোমরা রান্না করো। যাই হোক, দেখো সর্ষেগুলো দেখো কালো কালো হয়ে গেছে, সোমবারটা লালও হয়ে গেছে। এই জন্য আমি দেখো সর্ষেগুলো হাতার পিঠ দিয়ে গুঁড়ো করে নিচ্ছি তেলের মধ্যেই, তাহলে মুখে বাঁধবে না খাওয়ার সময়। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো তেলের উপরে। বাঁধাকপিগুলো দেওয়ার হয়ে গেলে তারপরে কী কী মশলা দেবো তো তোমাদের দেখাবো। তোমরা বন্ধুরা বাড়িতে বাঁধাকপি তো অনেকভাবে খেয়েছো, একবার একটু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যা যে বাঁধাকপি পছন্দ করে না সেও খেতে চাইবে। প্রথমে লবণ দিয়ে দিলাম মাপ মতন, এবার হলদির গুঁড়ো দিয়ে দেবো। এইবার অল্প করে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। মশলা দেবো না, মশলা খুব কমই দিয়েছি, শুধু দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি দেখো এবার একটু নেড়ে নেব ভালো করে, তেলের মধ্যে মিশিয়ে দেবো বাঁধাকপিগুলো। তোমরা তো লাউ ঘন্ট খেয়েছো, একবার একটু বাঁধাকপি ঘন্ট খেয়ে দেখো, খুব সুন্দর আর খুব টেস্ট। আর নিরামিষের দিন যদি তোমরা এইভাবে বানিয়ে নাও তাহলে এক থালা ভাত খেতে পারবে। শীতের সবজি সব রকমভাবেই খেলে ভালো লাগে। এবার কাঁচা লঙ্কা কেটে রেখেছি, বেশি দেবো না, মাত্র দুটো দেবো। তাই দুটো কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি। এই কাঁচা লঙ্কাটা এবার আমি দিয়ে দেব। দেওয়ার পরে আমি একটু নেড়ে নেব ভালো করে। আর জলটা যেহেতু অনেকটাই টেনে গেছে সেহেতু একটু বারে বারে নেড়ে দিতে হবে, কড়াইতে যেন না লাগে। তাই আমি বারে বারে একটু নেড়ে দেবো। জলটা টেনে গেলেই আমি নামিয়ে নেবো, বেশিক্ষণ আর রাখবো না। এবার দেখো অনেকটাই জল টেনে গেছে, এই দেখো চারিদিকে তেল তেল ভাব দেখা যাচ্ছে। আর বেশিক্ষণ রাখবো না, আমি গ্যাসটা একদমই স্লো করে দিচ্ছি।
এবার দেখো আমি আবার একটু নেড়ে নেব। এই দেখো পুরো মিশে গেছে। এই দেখো লাউ যেরকম ঘন্ট হয়, লাউ ঘন্ট, ঠিক সেরকমই দেখো পুরো বাঁধাকপিটাও মিশে গেছে। বন্ধুরা আর একটু জল টানলেই আমি নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না। তো বন্ধুরা তোমরা বাড়িতে বাঁধাকপি ঘন্ট বানিয়ে খাও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো নামার একটু আগে ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে নেড়ে নেব। ধনে পাতাগুলো বাঁধাকপির সাথে একটু মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা রুটি, লুচি, পরোটা দিয়েও খেতে পারবে, আর ভাতে, গরম ভাতে তো আর কোনো কথাই হবে না, বরং গরম ভাতে খুবই সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। বাঁধাকপি ঘন্ট কেমন লাগলো কমেন্টের দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। আর সব বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে, আর শেয়ার লাইক করতে ভুলবে না। তো দেখো বন্ধুরা জলটা পুরোই টেনে গেছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাসটাও স্লো করে নিয়েছি, এরকম আস্তে আস্তে জলটা টেনে যাবে, আর টেনে গেলেই আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো পুরোই জলটা টেনে গেছে, এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার তোমাদের সামনে কালকে আসবো। তো বন্ধুরা রাখছি।